উপস্থিত আছেন এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে বসা বিভিন্ন জেলা থেকে আগত প্রধান শিক্ষকগণ, সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, শ্রেণীবিদ রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাচিত্তে স্মরণ করি দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে। আবু সাইদ রংপুর জেলার পীরগঞ্জ উপজেলাধীন জাফরপাড়া তথা বাবুনপুর গ্রামের বাসিন্দা। আমারও বাড়ি ওই গ্রামে। আমি সেই পীরগঞ্জ আবু সাইদের বাড়ি থেকে এসেছি। আমি যে বৈষম্য নীতিমালার যে একটা ছিল তার ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। দুই হাজার একুশ সালে যে নীতিমালাটা করলো, এই পীরগঞ্জ উপজেলায় ডক্টর এম এ ওয়াজেদ মিয়া নামে একটা নিম্ন মাধ্যমিক বিদ্যালয় আছে, যে বিদ্যালয়টি একই দিনে খুঁটি গাড়া, একই আমার প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠান একদিনে স্বীকৃতি পাওয়া, একদিনেই পাঠদানের অনুমতি পাওয়া। শুধু ডক্টর এম এ ওয়াজেদ মিয়া নাম থাকার কারণেই তার কোনো নীতিমালা লাগে নাই, এমপিওভুক্ত হয়েছে। আর তার নাম ছিল না জন্যেই আমাদের নীতিমালার বেড়াজলে আটকে দিয়েছে, যার কারণে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। ভাইরা আমার, আমি আজকের এই সংবাদ সম্মেলন থেকে উদাত্ত আহ্বান, আজকের যারা বাংলাদেশ পরিচালনা করছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি তথা আমাদের শিক্ষা উপদেষ্টার প্রতি, আপনি এমন একটা দৃষ্টান্ত রেখে যাবেন, এই বাংলাদেশের সকল নন এমপিও প্রতিষ্ঠান, স্বীকৃতিপ্রাপ্ত সকল এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্ত করে এই সারা বাংলাদেশে স্বর্ণ অক্ষরে আপনার নাম লেখা থাকবে। আপনি এইটুকু কাজ করে যাবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের সকলেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা যেন নন এম